প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আশা করতেছি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছো হোপফুলি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দরভাবে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছ। আমি যথারীতি তোমাদের সামনে উপস্থিত হয়েছি তোমাদের বিজ্ঞানের অনুশীলনী বইয়ের আরও একটি স্পেশাল পর্ব নিয়ে। তো আজকে মূলত আমরা তোমাদের চ্যাপ্টার টু, যেই চ্যাপ্টারের শিরোনাম হচ্ছে বায়ু দূষণ, এই চ্যাপ্টারের আমরা অষ্টম পর্ব নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকের পর্বে আমরা কি করতে যাচ্ছি? আজকের পর্বে আমরা তোমাদের এই অষ্টম তোমাদের এই দ্বিতীয় অধ্যায়ের যেই নবম এবং দশম সেশন যেটা রয়েছে, এই সেশন থেকে আমরা একটি টাস্ক সমাধান করব। সেটা হচ্ছে যে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে পার্থক্যটা আসলে কি। তো আমরা এখন সেই বিষয়টাই তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমরা একই সাথে তোমাদের এই অনুশীলনী বই থেকে একটা টাস্ক সমাধান করব এবং এর অ্যান্সারটার প্রত্যেকটা অংশ তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আসলে এটা আমি কেন নিলাম বা কোন পয়েন্ট অফ ভিউ থেকে এটা নেওয়া হয়েছে। তো আর দেরি না করে চলো আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। তো আমরা কিন্তু মূলত আমাদের বিজ্ঞানের অনুশীলনী বইয়ের যেই চ্যাপ্টারটাতে ছিলাম বা আমাদের আলোচনাগুলো যেই চ্যাপ্টারকে কেন্দ্র করেছিল সেটা হচ্ছে চ্যাপ্টার টু, বায়ু দূষণ। তো আমরা এর আগের যে টাস্ক যেগুলো আমাদেরকে দেওয়া হয়েছিল আমরা কিন্তু সেগুলো সমাধান করেছি, যে বাতাসের কোথায় কোথায় নিঃশ্বাস নিতে ভালো লাগে, কোথায় কোথায় নিঃশ্বাস নিতে খারাপ লাগে, পৃথিবীর মানচিত্র থেকে আমরা বায়ু দূষণের কারণগুলো ব্যাখ্যা করেছিলাম। আমরা এই যে চায়ের কালার যে চেঞ্জ হয়, এখানে যে ব্যাপন হচ্ছে, এটাও কিন্তু আমরা তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তো এগুলো কিন্তু সব আমাদের টেকনিক ইজি এডুকেশনের যেই ইউটিউব এবং ফেসবুক যে পেজ রয়েছে সেখান থেকে আমরা তোমাদের জন্য আপলোড করে দিয়েছি। তো আজকে আমরা চলে আসছি এই যে দেখো নবম এবং দশম সেশনে আমরা আজকে আমাদের আলোচনা হবে তোমাদের বইয়ের নবম এবং দশম সেশন কেন্দ্রিক। তো এইখানে আমাদেরকে কয়েকটা টাস্ক দিয়েছে, এর মধ্যে আজকে আমরা এই পর্বে তোমাদের জন্য প্রথম যে টাস্কটা রয়েছে সেটা কি দেখো, সেটা হচ্ছে এই যে আমি যদি কোশ্চেনটাকে একটু বড় করে দেখাই যে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে পার্থক্যটা আসলে কি। তো আমি কিন্তু বিজ্ঞানের যেই অনুশীলনী বইতে আমরা এটা এখন আলোচনা করতেছি, বাট এটা কিন্তু অনুসন্ধানী বই যেটা রয়েছে আর সম্ভবত পঞ্চম অধ্যায়ে, এখানেও কিন্তু আমি এটা আলোচনা করে দিয়েছি যে এ অ্যাটমিক ম্যাস ইউনিট সিস্টেমটা আমরা কীভাবে কাউন্ট করি, দেন হচ্ছে গিয়ে যে কার্বন বারো আইসোটপটাকে সেখানে কেন নেওয়া হচ্ছে ইত্যাদি বিষয়ে সেখানে সেখানে কিন্তু আমরা অলরেডি তোমাদের বিজ্ঞানের অনুসন্ধানী বইয়ের আমরা বেসিক সহ সেখানে আলোচনা করে দিয়েছি। তো আজকের পর্বটা তো অবশ্যই দেখবা, এর সাথে সাথে বলবো যে এটাকে সাপোর্ট নেওয়ার জন্য বা এই পর্বকে একটু সহায়তা নেওয়ার জন্য তোমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের পঞ্চম অধ্যায়ের দেখবা যে কোন পর্বে, আমার এখন সঠিক আসলে মনে নাই যে কোন পর্বে আমি আলোচনা করেছিলাম, বাট পঞ্চম অধ্যায় সম্ভবত আমরা এই পর্বটা আলোচনা করেছিলাম যে অ্যাটমিক ম্যাস ইউনিট সিস্টেম, এটা তোমাদের বিজ্ঞানের অনুসন্ধানের বইতে রয়েছে এবং আমি সেটা আলোচনা করেছি। টেকনিকের যে ইউটিউব বা ফেসবুক পেজ রয়েছে সেখানে অলরেডি আপলোড করা আছে, সেটা একটু দেখে নিও, তাহলে আশা করতেছি আজকের পর্বটা তোমরা ভালো মতো বুঝতে পারবে। ওকে, সো আমাদের এই পর্বের মূল কাজটা কি বা মূল আমরা কি সমাধান করব, পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভর, এটা একটা প্রশ্ন। এখন এই প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করব। সো চলো আমরা এখন এই পার্থক্যটা নোট করে অ্যান্সারটুকু বোঝার চেষ্টা করি।
তো দেখো আমরা পার্থক্য লিখব কিসের? পারমাণবিক ভরের এবং আপেক্ষিক পারমাণবিক ভরের। আচ্ছা, সবার আগেই তোমাদেরকে একটা জিনিস একটু বলে দেই কথাটা, আপেক্ষিক জিনিসটা আসলে কি? আপেক্ষিক জিনিসটা বলতে বোঝানো হয় তুমি যখন একটা বস্তুকে আর একটা বস্তুর সাপেক্ষে কম্পেয়ার করবা সেইটাই হচ্ছে আপেক্ষিক। তো আমি এই আমাদের এই আলোচনাতে যাওয়ার আগে আমি তোমাদের জন্য একটা সহজ উদাহরণ দিয়ে জিনিসটা বোঝানোর চেষ্টা করি। যেরকম ধরো আমার ভর হচ্ছে সিক্সটি কেজি, বললাম যে আমার ভর সিক্সটি কেজি, এটা হচ্ছে আমার ভর। এখন আর একটা পার্সনের ভর ধরো সেভেন্টি কেজি। এখন যখন আমাকে বলা হবে যে আমার ভর তার থেকে দশ কেজি কম, তার মানে এই যে আর একটা পার্সনের সাপেক্ষে যে আমি কম্পেয়ার করলাম যে তার থেকে আমার ভর দশ কেজি কম, তাহলে এই যে দশ কেজি কথাটা আসতেছে তার থেকে যে আমি কমে যাচ্ছি, অথবা যদি কারো ভর ফিফটি কেজি হয় তার থেকে আমার ভর দশ কেজি বেশি, তাহলে এই যে কম্পেয়ার করে যখন আমরা কোনো বস্তুর অ্যান্সার দেওয়ার চেষ্টা করি সেই জিনিসটাকে বলা হচ্ছে আপেক্ষিক। তার মানে কি আরেকজনের সাপেক্ষে আমি কম্পেয়ার করতেছি যে আরেকজনের সাপেক্ষে আমার ভর দশ কেজি কম বা আরেকজনের সাপেক্ষে আমার ভর দশ কেজি বেশি। তাহলে এই যে আরেকজনের সাপেক্ষ নিয়ে বা আরেকজনের পক্ষ থেকে যে অ্যান্সারটা দেওয়া হচ্ছে আমার জন্য, সেইটাই হচ্ছে আমার ক্ষেত্রে আপেক্ষিক হবে। আর যখন আমাকে কেউ জিজ্ঞেস করবে তোমার ভর কত, আমি যখন বলবো সিক্সটি কেজি, এখানে আর কোনো আপেক্ষিক কথা আসবে না, জাস্ট এখানে জাস্ট এটার মধ্যে আর কোনো কম্পেয়ার নাই, এটাতে আমার আমার ভর সিক্সটি কেজি, আমি জাস্ট সেটাই বলে দিলাম যেটা সিক্সটি, তো এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল ভর। আর যখন বলবো যে দশ কেজি কম বা দশ কেজি বেশি, তখন সেটা হয়ে যাবে আমার জন্য আপেক্ষিক ভর। সো আশা করছি তোমরা এই সিম্পল এক্সাম্পলটা বুঝতে পেরেছো। এবারে চলো আমরা এইখানে যাই। পারমাণবিক ভর বলতে বোঝানো হচ্ছে পরমাণুর ভর, যে একটা পরমাণুর ভর, কোনো একটা পরমাণুর ভরের পরমাণুর যে ভর থাকে সেটাকে আমরা বলি পারমাণবিক ভর। আর আপেক্ষিক পারমাণবিক ভর বলতে বোঝানো হয় যে আর একটা বস্তুর সাপেক্ষ নিয়ে বা আর একটা বস্তুর সাপেক্ষে যে আমরা যে ভরটা পাই সেটাকে আমরা বলতে পারি আপেক্ষিক পারমাণবিক ভর। এবারে আসো আমরা সেটাকে একটু বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। সবার আগে দেখো পারমাণবিক ভর, এই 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 সেকশনে আমরা কি কি লিখেছি। দেখো এখানে লেখা হচ্ছে যে পারমাণবিক ভর বলতে পরমাণুর ভরকে বোঝায়, যেটা অলরেডি সহজ কথা যে পারমাণবিক ভর বলতে আমরা পরমাণুর ভরকে বুঝি। এটাকে A M U, A M U এর ফুল মিনিং কি? Atomic mass unit. এটা কিন্তু আমি আলোচনা করেছিলাম তোমাদের অনুসন্ধানী বইয়ের যেখানে আলোচনা ছিল সেখানে আর কি। এটাকে এ এম ইউ বা সংক্ষেপে ইউ দ্বারা প্রকাশ করা হয়, মানে অ্যাটমিক ম্যাস ইউনিট সিস্টেম, বা সংক্ষেপে এটাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি। আচ্ছা, এখানে নিচের কথাটা একটু বেশ গুরুত্বপূর্ণ যে পরমাণু বলতে তো অনেক কিছুই হতে পারে। অনেক সময় আমরা পরমাণু বলতে একটা পরমাণু বোঝাই, আবার অনেক সময় পরমাণু বলতে আমরা এক মোল পরমাণু বোঝাই। এক মোল জিনিসটা কি? এক মোল জিনিস হচ্ছে অ্যাভোগেড্রো নাম্বার, যেটাকে আমরা সংখ্যা যদি প্রকাশ করি সেটা হচ্ছে six point zero two three into ten to the power twenty three. তাহলে এই যে আমরা পারমাণবিক ভর বলতে যে পরমাণুর ভর, এখানে পরমাণু কতটা যদি কোশ্চেন করা হয় যে এইখানে যে আমি পরমাণু বললাম, এখানে কি পরমাণু একটা নাকি দুইটা নাকি দশটা নাকি বারোটা, কয়টা? এখানে আমাকে অবশ্যই অ্যান্সারে লিখতে হবে এইটা যে six point zero two three into ten to the power twenty three, এতটি এতটি পরমাণু আমাকে জাস্ট হিসেবের মধ্যে নিতে হবে। এবং এই যে এতটি পরমাণু বলতেছি, যেটাকে কিন্তু আমরা সংক্ষেপে ওয়ান মোল, যেটাকে আমরা সংক্ষেপে ওয়ান মোল বলতেছি, অর্থাৎ পারমাণবিক ভর বলতে এক মোল পরমাণুর ভরকে বোঝায়। তো এক মোল পরমাণুর মধ্যে কতটি পরমাণু আছে? এক মোল পরমাণুর মধ্যে six point zero two three ten to the power twenty three এতটি পরমাণু রয়েছে। তো আমি পারমাণবিক ভর বলতে কোনো মৌলের ভর সংখ্যা বোঝায়, ভর সংখ্যা বলতে এক মোল পরমাণুর যেই ভরটা হবে সেই ভরটাই বোঝানো হবে, এবং এটাকে আমরা এ এম ইউ বা সংক্ষেপে ইউ দ্বারা আমরা প্রকাশ করতে পারি। এইটা গেল হচ্ছে গিয়ে যে পারমাণবিক ভর। আচ্ছা, এবারে চলো আমরা একটু ফোকাস করি আপেক্ষিক পারমাণবিক ভর বলতে কি বোঝায়। তোমাদেরকে একটু আগেই যে এক্সাম্পলটা দিয়েছিলাম সেখানে কিন্তু বলেছিলাম যে আপেক্ষিক পারমাণবিক ভর বলতে আর একটা বস্তুর সাপেক্ষ নিয়ে আমরা কম্পেয়ার করার চেষ্টা করি। এখানে দেখো অ্যান্সারটা কি লিখেছি। ওকে, যদি তোমাদের জন্য আমি এটাকে একটু ইলাবোরেট করে দিতে চাই তাহলে হচ্ছে বুঝতে একটু সুবিধা হবে। দেখো এখানে লেখাগুলো যেন স্পষ্টভাবে বোঝা যায় কি লিখেছি। আপেক্ষিক পারমাণবিক ভর বলতে নির্দিষ্ট কোনো মৌলের, সবার আগে নির্দিষ্ট কোনো মৌলের, মানে তোমার যে কোনো একটা মৌলকে ফার্স্টে ফিক্সড করতে হবে। তুমি কি সোডিয়াম নিয়ে কথা বলবা, নাকি ক্যালসিয়াম নিয়ে কথা বলবা, নাকি ম্যাগনেসিয়াম নিয়ে কথা বলবা, নাকি অ্যালুমিনিয়াম নিয়ে কথা বলবা, যে কোনো একটা পরমাণুর একটি পরমাণু। তো খেয়াল করো এখানে কিন্তু আমি বলেই দিয়েছি যে আমরা এখানে কম্পেয়ার করতেছি একটি পরমাণুর। আর যখন আমরা পারমাণবিক ভরের মধ্যে ছিলাম তখন আমরা কিন্তু একটির মধ্যে ছিলাম না, তখন আমরা কম্পেয়ার করেছিলাম six point zero two three into ten to the power twenty three, এই সমগ্র পরমাণুগুলোর ভরকে আমরা বলতেছি পারমাণবিক ভর। আর যখন আমি আপেক্ষিক পারমাণবিক ভর নিয়ে কথা বলবো তখন ফার্স্টে আমাকে একটা নির্দিষ্ট পরমাণু, মানে একটা মৌল আমাকে সিলেকশন করতে হবে, ওই মৌলের একটা পরমাণুর ভর আমাকে নিতে হবে। এবং দেখো এখানে একটা কথা যে কি লিখেছি যে কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের, এখানে প পয় আকার দিয়ে বিসর্গ দিয়েছি, মানে বোঝাচ্ছি যে পারমাণবিক ভর, জায়গা কম যেহেতু আমরা একটা সংক্ষেপ সংক্ষিপ্ত যে ফর্মটা সেটা আমরা ইউজ করেছি। তাহলে কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ থেকে কত গুণ বেশি তা বোঝায়। আচ্ছা, তাহলে এবার আসো আমরা একটা এক্সাম্পল দেই। দেখো অ্যালুমিনিয়াম, আমরা পরমাণু সিলেকশন করলাম হচ্ছে অ্যালুমিনিয়াম। এখন এই অ্যালুমিনিয়ামের সবার আগে একটা পরমাণুর ভর আমার লাগবে। তাহলে তোমরা উপরে যে সংখ্যাটা দেখতে পাচ্ছ সেটা কত, four point four eight two into ten to the power inverse twenty three. তার মানে এটা দ্বারা বোঝা বোঝানো হচ্ছে যে অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর। আচ্ছা, নিচে কত? নিচে হচ্ছে one point double six into ten to the power minus twenty four. এটা দ্বারা কি বোঝাচ্ছে? এই যে এই যে কথাটা বললাম যে কার্বন বারো আইসোটপের পারমাণবিক ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ, তাহলে কার্বন বারো আইসোটপের পারমাণবিক ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ, এটাতে একটা ভ্যালু রয়েছে, সেই ভ্যালুটাই হচ্ছে কত? One point double six into ten to the power inverse twenty four. তাহলে বুঝতে হবে নিচের সংখ্যাটা কার? কার্বন বারো আইসোটপের পারমাণবিক ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ। আর উপরের সংখ্যাটা কার হবে? তুমি যেই পরমাণু নিয়ে আলোচনা করতে চাচ্ছ ওই পরমাণুর একটা একটা সিঙ্গেল পরমাণুর ভর। তাহলে এখানে আমরা অ্যালুমিনিয়ামের একটা সিঙ্গেল পরমাণুর ভর ডিভাইডেড বাই কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভর ওয়ান বাই টুয়েলভ অংশ। আমরা কম্পেয়ার করলাম, কম্পেয়ার করে আমরা দেখতে পাচ্ছি যে কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের টুয়েলভ অংশ থেকে অ্যালুমিনিয়ামের একটা পরমাণুর ভর কত গুণ বেশি? টোয়েন্টি সেভেন গুণ বেশি। তার মানে বোঝানো হয় যে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে টোয়েন্টি সেভেন। কেন? কারণ আমরা সেখানে কার্বন বারো আইসোটোপের সাহায্য নিয়ে আমরা এটা বের করেছি যে কার্বন বারো আইসোটোপ থেকে অ্যালুমিনিয়ামের একটা পরমাণুর ভর সাতাশ গুণ বেশি, অতএব অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর হবে টোয়েন্টি সেভেন। তো আশা করতেছি তোমরা ভর মানে পরমাণুর ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে যে মেজর যে ডিফারেন্সটা, মানে এক নাম্বার যে পয়েন্টটা আমরা এখানে আলোচনা করলাম, এই পয়েন্টটুকু তোমরা বুঝতে পেরেছো যে ভর বলতে আমরা সাধারণত পরমাণুর ভরকে বোঝাই, আর আপেক্ষিক পারমাণবিক ভর বলতে আরেকটা পরমাণুর সাপেক্ষে কম্পেয়ার করে সে কত গুণ বেশি বা কম সেটা বোঝানো হচ্ছে। যেটা আমরা অ্যালুমিনিয়ামের জন্য দেখতে পাচ্ছি যে অ্যালুমিনিয়ামটা কার্বন বারো আইসোটোপ থেকে এই কত গুণ বেশি? টোয়েন্টি সেভেন গুণ বেশি। চলো আমরা এখন আমাদের সেকেন্ড যে পয়েন্টটা এটাতে আলোচনায় মানে এটাতে আমরা আলোচনা করি আর কি। আচ্ছা, স্টেপ টুতে আমরা আসলে প্রসেস নিয়ে কাজ করতেছি যে পারমাণবিক ভর কোন প্রসেসে আইডেন্টিফাই করা হয় বা নির্ণয় করা হয়, আর আপেক্ষিক পারমাণবিক ভর আসলে কোন প্রসেসে নির্ণয় করা হয়। দেখো এখানে কি লেখা হচ্ছে যে পরমাণুর নিউক্লিয়াসের প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলই পরমাণুর ভর সংখ্যা। মানে বোঝানো হচ্ছে যে তুমি যদি কোনো পরমাণুর পারমাণবিক ভর নির্ণয় করতে চাও তাহলে তোমাকে খুব বেশি একটা কাজ করতে হবে না, ওই পরমাণু নিউক্লিয়াসে কয়টা প্রোটন আছে আর কয়টা নিউট্রন আছে সেইটা আগে বের করো, বের করে এদেরকে যোগ করে দিলে তুমি ওই পরমাণুর পারমাণবিক ভরটা পেয়ে যাচ্ছ। সো ফর্মুলা হচ্ছে কি? ফর্মুলা হচ্ছে যে ভর সংখ্যা is equals to proton সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। অর্থাৎ আমি যদি কোনো পরমাণুর নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা জানতে পারি তাহলে এদেরকে যোগ করে দিলে আমি তার ভর সংখ্যা পেয়ে যাব। তাহলে এটা হচ্ছে পারমাণবিক ভর সংখ্যা। আচ্ছা, আপেক্ষিক পারমাণবিক ভর সংখ্যা আমি কিভাবে নির্ণয় করব? দেখো এখানে কি লিখছি যে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর দুইভাবে নির্ণয় করা যায়। তুমি কোনো একটা মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরকে দুইভাবে নির্ণয় করতে পারবা। আচ্ছা, স্টেপ ওয়ানটা কি বা এক নাম্বার পয়েন্টটা কি? এক নাম্বার পয়েন্ট হচ্ছে কার্বন বারো আইসোটোপ থেকে, যেটা অলরেডি আমি কিন্তু উপরেই আলোচনা করে দিয়েছি যে কার্বন বারো আইসোটোপ থেকে যদি কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করতে চাও তবে সেক্ষেত্রে তোমাকে দুইটা জিনিস লাগবে। কি কি লাগবে?
দেখো আমরা উপরে অলরেডি আলোচনা করে দিয়েছিলাম, তারপর আমি আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দুটি জিনিস লাগবে, একটা হচ্ছে মৌলের একটি পরমাণুর ভর তোমাকে জানতে হবে, আর এই যে কার্বন বারো আইসোটপের পারমাণবিক ভরের ওয়ান বাই টুয়েলভ অংশের যে মান one point double six into ten to the power minus twenty four, এটা তোমাকে জানতে হবে। তো কার্বন বারো আইসোটপ থেকে যদি ভর আমরা নির্ণয় করতে চাই বা আপেক্ষিক পারমাণবিক ভর যদি আমরা নির্ণয় করতে চাই, আমাদেরকে দুইটা জিনিস জানতে হবে। এক নাম্বার, আমি যেই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করব তার একটা সিঙ্গেল পরমাণুর ভর কত হবে সেটা, আর দুই নাম্বার যে কার্বন বারো আইসোটপের পারমাণবিক ভরের ওয়ান বাই টুয়েলভ অংশের যে মান, সেই মানটা হচ্ছে one point double six into ten to the power minus twenty four. তাহলে এই দুটো জিনিস যদি জানা থাকে, একটা থেকে আরেকটা ডিভাইড করে দিলে আমরা আমাদের ফাইনাল অ্যান্সারটা পেয়ে যাব। আচ্ছা, ওকে, সো ফার্স্ট ওয়ান আমাদের এটা আলোচনা করা ছিল, আমরা সেটা আলোচনা করে দিয়েছি। আচ্ছা, দুই নাম্বারটা দেখো কি বলেছে। দুই নাম্বারটা বলেছে যে যে সকল পরমাণুর আইসোটপ রয়েছে, তার মানে আইসোটপ নিয়ে তো অলরেডি তোমাদের সাথে আলোচনা করা হয়েছে। আইসোটপ মানে কি? কোনো একটা মৌলের পরমাণুর পারমাণবিক সংখ্যা সেম বাট ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে আমরা একে অপরের আইসোটপ বলি। তো সকল মৌলের কিন্তু আইসোটপ থাকে না, আইসোটপ হয় না। তো এই জন্য আমি আগেই বলে দিয়েছি যে যে সকল পরমাণুর আইসোটপ রয়েছে তাদের, তাহলে আইসোটপের আইসোটপ যাদের রয়েছে তাদের জন্য দুইটা জিনিসের পার্থক্য হয়, দুইটা জিনিস, একটা হচ্ছে ভর সংখ্যা আর একটা হচ্ছে শতকরা পরিমাণ। অর্থাৎ এই আইসোটপ যে সকল পরমাণু দেখায় বা যে সকল পরমাণুর আইসোটপ রয়েছে তাদের ভর সংখ্যা এবং শতকরা পরিমাণ, এই দুটো জিনিসের মধ্যে একটা পার্থক্য আমরা দেখতে পাই। তো এখানে বলতেছে যে সকল পরমাণুর আইসোটপ রয়েছে তাদের ভর সংখ্যা ও শতকরা পরিমাণকে গুণ করে, তাহলে সবার আগে তুমি কি করবা, সবার আগে তুমি ভর সংখ্যা এবং শতকরা পরিমাণকে গুণ করবা, গুণ করে একশো দিয়ে বা একশো দ্বারা ভাগ করার মাধ্যমে তুমি চাইলে আইসোটপ থেকে মৌলের, মানে এটাকে বলা হয় আপেক্ষিক পারমাণবিক ভর, অথবা কোনো কোনো বইতে গড় আপেক্ষিক পারমাণবিক ভর বলে। অর্থাৎ যেই ভরটা তুমি আইসোটপের সাহায্য বা আইসোটপের সাপেক্ষে নির্ণয় করতেছো সেটাকেও কিন্তু আমরা আপেক্ষিক পারমাণবিক ভর বলতে পারি। তো এখানে দেখো আমরা কি লিখেছি, আমরা লিখেছি ভর is equals to P into M, তার মানে প্রথম আইসোটপের শতকরা পরিমাণ আর প্রথম আইসোটপের ভর, কিউ ইন্টু এন দ্বিতীয় আইসোটপের ভর, দ্বিতীয় আইসোটপের শতকরা পরিমাণ, এদেরকে গুণ করে যোগ করব এবং কি করব আমরা উভয়কেই একশো দ্বারা ভাগ করে দিব, মানে এই যে টোটাল যে যোগফলটা আসবে সেটাকে একশো দ্বারা ভাগ করে দিলে আমরা এখান থেকে এই ভরটা পেয়ে যাব। তাহলে এখান থেকে এই প্রসেসের মাধ্যমে যে ভরটা বের হবে সেই ভরটাকে আমরা কি বলবো, আপেক্ষিক পারমাণবিক ভর, অথবা কোনো কোনো বইয়ে গড় আপেক্ষিক পারমাণবিক ভর। গড় কথাটা কেন আসতেছে? কারণ তুমি দুইটা আইসোটপই এখানে ব্যবহার করতেছো, দুইটা আইসোটপকে ব্যবহার করে সামারি করে যেই ফলাফলটা পাচ্ছ সেটাকে আমরা বলতেছি গড় আপেক্ষিক পারমাণবিক ভর। তো একটা হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর বা গড় আপেক্ষিক পারমাণবিক ভর, যেটা আমরা আইসোটপ থেকে নির্ণয় করি, আর একটা তো অলরেডি বললাম যে কার্বন বারো আইসোটপ থেকে আমরা কার্বন বারো আইসোটপের সাহায্য নিয়ে আমরা যেই ভরটা নির্ণয় করি সেটাও হচ্ছে গিয়া আপেক্ষিক পারমাণবিক ভর। তো এই হলো আমাদের ওভারঅল যে পার্থক্যটা জানতে চেয়েছে সেই পার্থক্যটা আমি এখানে তোমাদের সামনে জাস্ট দুইটা পয়েন্টে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করতেছি তোমরা এইটুকু অংশ ঠিকভাবে বুঝতে পেরেছো। সো যদি এরকম পার্থক্য আসে তোমাদেরকে এই যে মোট দুইটা পার্থক্য দেখালাম, উভয়ের দুইটা দুইটা করে মোট চারটা, এর মধ্যেই কিন্তু পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের যে বেসিক আলোচনা আছে, যে পার্থক্যগুলো আছে, আর সকল কিছুই কিন্তু আমি উপস্থাপন করার চেষ্টা করলাম। তো আশা করতেছি আজকের এই পর্বটার শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, বা এই টাস্কটুকু আমরা তোমাদেরকে কমপ্লিট করে দিলাম। এই যে আমাদের নবম এবং দশম সেশনে যে আরও টাস্ক যেগুলো রয়েছে, আমরা নেক্সট পর্বে সেগুলো তোমাদের সামনে, যেরকম আমরা আজকের এই পর্বে এই টাস্কটুকু আমরা কমপ্লিট করলাম, আরও যে দেখো এই যে নিচের যে টাস্কগুলো রয়েছে আমি পরবর্তী পর্বে তোমাদেরকে সেগুলো কমপ্লিট করেই দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকো।